আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, অর্থাৎ আজকের দিনটা আমরা যারা শিক্ষকতা করি তাদের কাছে যেমন ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তেমনি একইভাবে ছাত্রদের পক্ষেও কিন্তু আজকের দিনটা বেশ গুরুত্বপূর্ণ। আমি বিশদে আজকের দিনের যে তাৎপর্য প্রধান শিক্ষক মহাশয় বিশেষভাবে তোমাদেরকে উপস্থাপিত করেছে এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার জন্মদিন এই শিক্ষক দিবস হিসাবে পালিত হয়, তারও যে জন্মবৃত্তান্ত, তিনি কী ধরনের মানুষ ছিলেন, কী তার কার্যকলাপ ছিল, সবটাই তুলে ধরা হয়েছে। এরকম অসংখ্য পণ্ডিত ব্যক্তি আমাদের দেশেও এখনও আছেন, আগেও ছিলেন, ভবিষ্যতেও হয়তো হবেন। তো আমি শিক্ষক ছাত্র সম্পর্কে দু একটা কথা বলবো, যা বর্তমান সময়ে বেশ সংকটপূর্ণ। আমরা জানি যে তোমরা একটু ধৈর্য ধরে শোনো, আমি বেশিক্ষণ সময় নেব না। তোমরা যারা এই প্রজন্মের ছাত্র, আমরাও একটা সময় ছাত্র ছিলাম। সেই ছাত্র অবস্থায় আমরাও আমাদের শিক্ষকদের কাছ থেকে যে সমস্ত নীতি, আদর্শ, ভালো মানুষ তৈরি হওয়ার কথাগুলো শুনেছিলাম, তার কিন্তু জীবনে কিছু না কিছু প্রভাব পড়েছে আমাদের মধ্যে। আমি তো হলফ করে বলতে পারি আমার জীবনে পড়েছে। আমি প্রাথমিকভাবে গ্রাম থেকে পড়াশোনা করেছি, কিন্তু বেশিরভাগ সময়টাই শহরে স্কুলে বা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। তা সত্ত্বেও বলবো যে শিক্ষকদের একটা ভূমিকা ছাত্রদের জীবনে সাংঘাতিক থাকে। তোমরা কখনো কখনো মনে, আজকে না মনে করতে পারলেও ভবিষ্যতে অমুক শিক্ষক আমাদেরকে এই কথাটা বলেছিল, তারপর থেকে আমি ওইটা আর কখনো করিনি। এই যে শিক্ষা, এই শিক্ষাটা একমাত্র শিক্ষক মহাশয়রাই দিতে পারে। এবং আজকে আমি একটা কথাই বলি তোমাদেরকে, তোমরা ভালো মানুষ হও, চরিত্র গঠন করো ভালোভাবে, সততার পথে থাকবে, নিষ্ঠার সঙ্গে থাকবে এবং যেটা ভালো সমাজে সেটাই নেবে। ভালো মানুষ হও, শিক্ষকদের কথা শোনো, গুরুজনরাও শিক্ষক, যারা পাড়া প্রতিবেশী তারাও শিক্ষক, দোকানদার সেও শিক্ষক, সবাই কিছু না কিছু তোমাদেরকে শিক্ষা দিচ্ছে। সেই শিক্ষা, ভালো শিক্ষাটা গ্রহণ করে ভালো মানুষ হও। আমরা গর্ব করে যেন বলতে পারি আমরা এদের একদিন শিক্ষক ছিলাম, ওতেই আমাদের সার্থকতা। আমি তোমাদেরকে শিক্ষক দিবসে শুভেচ্ছা জানাচ্ছি, আমার সহকর্মীদেরকে শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার আমার যারা শিক্ষক ছিলেন, আমি যাদের কাছে পড়াশোনা করেছি, তাদের প্রতি আমি শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।